আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? তো আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি লং ভিডিও। তো আশা করি সবারই ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে থাকুন। আসলে আমি চলে এসেছি, এটা হচ্ছে একটি রিসোর্ট, এটার নাম হচ্ছে সুবর্ণগ্রাম। তো আসলে এটা অনেক বড় একটা জায়গা, বিশাল একটি এরিয়া নিয়ে করা। তো এটা একটা দিঘি। সবচেয়ে আমার কাছে এই দিঘিটার দৃশ্যটি খুবই ভালো লেগেছে। আসলে এই দিঘির পাশে দাঁড়িয়ে থাকলে খুবই ভালো লাগে, কারণ হচ্ছে কিছুক্ষণ পরে পরে এখান থেকে স্পিড বোট যায়। আপনারা চাইলে স্পিড বোটেও উঠতে পারবেন। তো মানে যখন স্পিড বোট যায় তখন যে ঢেউটা আসে, তো ঢেউটা খুবই ভালো লাগে। তো এটা হচ্ছে শুধু দিঘিটা দেখালাম আপনাদেরকে। তো আরও কিছু ভিডিও করা আছে আমার এই পেজ আইডি থেকে ছাড়বো, আপনারা যুক্ত থাকবেন আমার সাথে, তাহলেই পরবর্তী ভিডিও আমি আপনাদেরকে দেখাতে পারবো। তো আসলে আবার বিভিন্ন আইটেমের এখানে ঘোরার ব্যবস্থা আছে, যেমন গাড়ি দিয়েও আপনি পুরো জায়গাটা ঘুরতে পারবেন। তারপরে ওই পাশে আবার ঘোড়ার গাড়ি আছে, ঘোড়ার গাড়িতে করে ঘুরতে পারবেন। তারপরে আপনি যদি ফ্যামিলি নিয়ে এখানে এসে যদি থাকতে চান তাহলে থাকতেও পারবেন। এখানে রুম আছে থাকার জন্য। এখানে খাওয়া দাওয়ারও পুরো ব্যবস্থা আছে। সকালের নাস্তা, দুপুরের খাবার, রাত্রের খাবার সবই এখানে পেয়ে যাবেন, বিভিন্ন আইটেমের খাবার। তারপরে এখানে পেয়ে যাবেন পিঠা, ফুচকা, মানে খাবার দাবারের সব ব্যবস্থাই এটার ভিতরেই আছে, বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে বাচ্চাদের বিনোদনের জন্য বিভিন্ন ধরনের খেলার সরঞ্জাম আছে এখানে। চরকি, তারপরে মানে বিভিন্ন আইটেমের খেলার জায়গা আছে বাচ্চাদের, গাড়ি চালানো, অনেক ধরনের। তো বন্ধুরা আপনারা চাইলে এখানে অবশ্যই আসতে পারেন। এটা গাউছিয়া পার হয়ে জায়গাটা।